এই রেলওয়ে স্টেশনটি দেখতে খুবই সাধারণ মনে হলেও এটি কোনো সাধারণ রেল স্টেশন নয়। এই রেলওয়ে স্টেশনের পেছনে রয়েছে এক নির্মম এবং কালো ইতিহাস, যা এখনও বয়ে বেড়াচ্ছে আলমডাঙ্গাবাসী। মেহেরপুর থেকে রওনা হয়ে আজকে আমার গন্তব্য এশিয়া মহাদেশের সবচেয়ে উঁচু এবং দ্বিতল রেল স্টেশন আলমডাঙ্গা রেলওয়ে স্টেশনে।
হেই গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আশা করি ভালো আছেন। Srk Rony Khan ব্লগের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে এসেছি আলমডাঙ্গা রেল স্টেশনে। আর আজকে আলমডাঙ্গা রেল স্টেশন আজকে আপনাদের ঘুরে দেখাবো। আর আমার সামনে গেছে ঘরটি দেখতে পাচ্ছেন, এটি অনেক পুরাতন ইংরেজ আমলের একটি ঘর। আর এই আলমডাঙ্গা রেল স্টেশন হচ্ছে বাংলাদেশের অনেক স্মৃতি জর্জরিত একটি জায়গা।
ব্রিটিশ শাসনামল থেকে শুরু করে ভাষা আন্দোলন সহ মুক্তিযুদ্ধের নানা ইতিহাস ঐতিহ্যের সাথে মিশে আছে এই রেলওয়ে স্টেশনটি। এবার আপনাদের জানিয়ে দিই এই আলমডাঙ্গা রেলওয়ে স্টেশনের ইতিহাস। বলা হয় এশিয়া মহাদেশের সবচেয়ে উচ্চতম এবং দ্বিতল ভবন বিশিষ্ট রেলওয়ে স্টেশন এটি। আলমডাঙ্গা রেলওয়ে স্টেশন বলতে আমরা বুঝি এটি খুবই সাধারণ একটি রেলওয়ে স্টেশন, কিন্তু এটি কোনো সাধারণ রেলওয়ে স্টেশন নয়। এটি ব্রিটিশ নীলকর ইংরেজদের তৈরি একটি কুঠি। ইতিহাস এবং এলাকাবাসীর তথ্যমতে 1753 সালের পরে এই নীলকুঠি স্থাপন করা হয়। কিন্তু ঠিক কত সালে এই নীলকুঠি স্থাপন করা হয় তার ইতিহাস কোথাও খুঁজে পাওয়া যায়নি। তখনকার ব্রিটিশরা এই কুঠিটিকে নীল চাষের অফিস হিসাবে ব্যবহার করত। এই অফিস থেকে তারা নীল চাষের পরিকল্পনা এবং পরিচালনা করত। তখন ভবনটির ওপরের কক্ষগুলোতে থাকত ইংরেজ সাহেবেরা এবং ভবনটির নিচের কক্ষগুলো ছিল তাদের গুপ্তঘর এবং জেলখানা। নিচতলার কক্ষগুলো এমনভাবে নির্মাণ করা হয়েছে যে বাইরের আলো বাতাস তো দূরের কথা, এমনকি বাইরের কোনো শব্দ পর্যন্ত ভেতরে প্রবেশ করতে পারত না, যা বর্তমান সময়ের আয়নাঘরের মতো। যারা নীল চাষ করতে অস্বীকার করত তাদেরকে ধরে এনে নিচতলার কক্ষগুলিতে আটকে রাখা হতো এবং প্রয়োজন বোধে তাদের উপর শারীরিক এবং মানসিক নির্যাতন চালানো হতো। এই ভবনটির নিচতলায় কত নীল চাষের রক্ত মিশে আসে তা বলাই বাহুল্য।
পরবর্তী সময়ে 1859 সালের পর নীল বিদ্রোহের পর বাংলা থেকে নীল চাষ বিলুপ্তি হওয়ার পরে 1862 সালে এটিকে রেলওয়ে স্টেশনে রূপান্তর করে। পরবর্তী সময়ে 1862 সালের 15ই নভেম্বর বাংলাদেশের রেলওয়ে স্টেশন তাদের কার্যক্রম শুরু করে। সে সময় দর্শনা চুয়াডাঙ্গা আলমডাঙ্গা রেলওয়ে স্টেশন হয়ে কুষ্টিয়া জগতী পর্যন্ত 53 কিলোমিটার রাস্তা স্থাপন করা হয়। মূলত নীলকরদের বিরুদ্ধে এই অঞ্চলের কৃষক বিদ্রোহের কারণে বিতাড়িত কিছু নীলকর আখ মাড়াইয়ের কল উৎপাদন তৈরি করা শুরু করেছিল। ভারী ভারী এই কল বিভিন্ন অঞ্চলের কৃষকদের কাছে পৌঁছাতে সহজ হবে এই রেলপথে, এমন চিন্তা থেকে কুষ্টিয়ার জগতী পর্যন্ত এই রেলওয়ে স্টেশন স্থাপন করা হয়। পরে 1862 সালে দ্বিতল এই আলমডাঙ্গা রেলওয়ে স্টেশনটি নির্মাণ করা হয়। পরবর্তী সময়ে 1871 সালের 1 জানুয়ারি গোয়ালন্দ পর্যন্ত বর্ধিত করা হয় এই রেললাইন। 1897 সালে দর্শনা পোড়াদহ রেললাইনটি সিঙ্গেল লাইন থেকে ডবল লাইনে উন্মুক্ত করা হয়। পর্যায়ক্রমে 1909 সালে পোড়াদহ ভেড়ামারা, 1915 সালে ভেড়ামারা ঈশ্বরদী এবং 1932 সালে ঈশ্বরদী আব্দুলপুর সেকশনগুলিকে সিঙ্গেল লাইন থেকে ডবল লাইনে উন্মুক্ত করা হয়। বর্তমানে আমার সামনে যে ভবনগুলি দেখতে পাচ্ছেন, এই ভবনগুলি বর্তমানে পরিত্যক্ত ভবন হিসেবে পড়ে রয়েছে এখন। সে সময় বিলের মধ্যে দিয়ে এই রেলওয়ে স্টেশনটি তৈরি হওয়ার কারণে রেল লাইনটি অনেক উঁচুতে স্থাপন করা হয়েছিল। সে কারণে বাস্তব প্রয়োজন থেকে এই দোতলা ভবনটি স্থাপন করা হয়। এখানে শুধু দোতলা ভবনই নির্মাণ করা হয়নি, এই স্টেশনটির সৌন্দর্য বৃদ্ধি করার জন্য ইউরোপ আমেরিকা থেকে বিভিন্ন বিরল প্রজাতির গাছ এনে এই স্টেশনের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য এই স্টেশনে স্থাপন করা হয়েছিল। নানা প্রজাতির ফুলের গাছ রোপণ করা হয়েছিল। এখনও এই স্টেশনে বিরল প্রকৃতির পাম্পটি রয়েছে। আজকের এই রেলওয়ে স্টেশন সেদিনের নীলকুঠি। আর এই নীলকুঠিতে ঘটেছে জানা অজানা অনেক কলঙ্কময় ঘটনা। আজকে
গাইজ, এই রেল স্টেশনের পাশ দিয়ে কিন্তু এই রাস্তা দিয়ে চলে গেছে একটি নদী। আমি নদীতে দেখাচ্ছি আপনাদের, এবং নদীর পাশ দিয়ে একেবারে ট্রেন লাইনের পাশ দিয়ে একটি রাস্তা চলে গেছে। আর আমার সামনে যে ট্রেন লাইনটি দেখতে পাচ্ছেন, ট্রেন লাইনের পরে অপোজিটেও এবং আরেকটি রাস্তা সোজা চলে গেছে। আর আজকের মতো গাইজ আমি আমার ভ্লগ ভিডিও তো এখানে শেষ করছি। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনারা কোন ধরনের পরবর্তী আমাদের ভ্লগ ভিডিও দেখতে চান সবাই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।